গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ সোমবার, আবার একটা নতুন সপ্তাহে শুরু হয়ে গেছে। আর এটা যেহেতু শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, সেই জন্য শ্রাবণ মাসের সোমবারগুলোতে একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করি। আর একটা সোমবার করি, মানে পুরো ঠাকুরের পুজো টুজো করি, মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। আর জানো তো, মানে এটা কালকে রাতে তো আমরা বাইরে গিয়েছিলাম, বেরিয়েছিলাম, দেখেছো তোমরা। এবার এটা মাথা থেকেও বেরিয়ে গেছে, আজকে শ্রাবণ মাসের সোমবার যে শুরু হয়েছে, হঠাৎ করে মনে পড়েছে আজকে তো শ্রাবণ মাস, এটা তো শ্রাবণ মাসের প্রথম সোমবার। যাই হোক, সেজন্য ফ্রিজে সমস্ত কিছু রান্না ছিল, সেগুলোকে কিছুই ইউজ করতে পারলাম না। আবার নতুন করে রান্না করতে এসেছি রান্নাঘরে। ভাগ্যিস কিছু বার করিনি, ফ্রিজেই রয়েছে। যাই হোক, আজকে আমি দু রকম পনির করব। একটা পনিরের হালকা করে ঝোল করব, দুধ পনির, আর একটুখানি পনিরের রাকেশ টিফিনও নিয়ে যাবে যেহেতু, একটু মশলা পনির করব। সেই মশলা পনিরটা করার জন্য দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। বা কি টাইট হয়ে গেছে দেখো। এই মশলা পনিরটা করার জন্য এর মধ্যে কাজু, কিশমিশ আর একটু আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে একটু আমি ভালোভাবে গ্রাইন্ড করে নেব, আর একটু পোস্তও নেব। এটাকে আগে গ্রাইন্ড করে নেব, তারপর পোস্তটাকে নেব, নিয়ে তারপর পনিরটা করব। আর বলো না, সব কিছু দেরি হয়ে গেল। আওয়াজ না, তাও এখনকার দিনে আমাদের খাটুনি কম, মিক্সি এসে গেছে, ঘুরিয়ে দাও পেস্ট হয়ে গেল। আগেকার দিনে মানুষদের শিল নোড়া বার করো, তাতে ঘষো করো। আগেকার দিনে মানুষগুলো কত পরিশ্রম না করতো না। আমাদের মাদের আমল থেকে একটু শান্তি এসছে তাদের জীবনে, কিন্তু আমাদের ঠাকমা দিদাদের কত পরিশ্রম করতে হতো ভাবো। যাই হোক, দাঁড়াও এটা খুলি, খুলতে পারছি না এক হাত দিয়ে। এটা বাটা হয়ে গিয়েছে, মশলাটা রেডি করে নিয়েছি। এখনো টমেটোটা বাটা বাকি আছে। আর এইদিকে পনিরগুলোও হালকা করে একটু ফ্রাই করতে বসিয়ে দিয়েছি, কেননা টাইম লিমিটেড, সব কাজ একসাথেই করতে হবে, কেননা ওর আবার অফিসের না হলে দেরি হয়ে যাবে। ভুলটা আমারই হয়েছে, কালকে শাশুড়ি মার সঙ্গে যখন কথা বললাম তখন যে আমি ভালোভাবে জিজ্ঞেস করব একদম মনে নেই। এই শ্রাবণ মাসের সোমবারটা আমি করতাম না জানো তো, আগে করিনি কখনো। আগের বছর থেকে আমার শাশুড়ি মা বলল যে মৌ এটা করো তুমি, একটা কাজ করো, তুমি প্রতি সপ্তাহে নিরামিষ খাও আর একটা সোমবার তুমি করো। এটা আগের বছর থেকেই শুরু হয়েছে করা। যাই হোক, শুরু যখন করেছি যতদিন পারবো ঠাকুরের আশীর্বাদে মেনটেন করার চেষ্টা করব, দেখা যাক কি হয়।
আজকে প্রচুর কাজ আছে জানো তো। আজকে কালকে বেরিয়েছিলাম, সমস্ত সবজি বাজারও হয়েছে কালকে, সমস্ত সবজি টবজি ধুয়ে রাখা আছে, সেইগুলো তোলার আছে, ফ্রিজটাকে একটু ক্লিন করব, অনেক কাজ আজকে। আর মেয়ের আজকে তো স্কুল সেভাবে ছিল না, আজকে ওদের কি বলে কার্মেল ফেস্ট ছিল স্কুলে। এবার স্কুল তাড়াতাড়ি ছুটি ছিল, সেজন্য মেয়ে বললো মাম্মা আজকে আর আমি যাব না, আমি একটু আজকে ঘুমাবো, ঘুমাতে চাই। আজকে ক্লাস ছিল না, আজকে জাস্ট ফেস্টিভ ছিল, সেই জন্য। যাই হোক, আমি এগুলো রেডি করে নিয়েছি, পনিরটাও হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ঝটপট করে রান্নাটা করে নিই। যেহেতু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, ভাবলাম যে এটাকে খালি করে আবার টমেটো দিতে গেলে অনেকটা টাইম চলে যাবে, সেই জন্য এই পেস্টটার সঙ্গে ভাবলাম টমেটোটাকে একটু চিড়ে নিয়েছি, এটাকেই ভাবলাম একবার গ্রাইন্ড করে নিই। একদম রেডি হয়ে গেছে। এবার আমি মশলাগুলোকে অ্যাড করে দেব। পনিরগুলোকে আমি একটু হালকা ফাঁকা করে নিয়েছি। এবার একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম এর মধ্যেই, আর ছোট ছোট দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে হালকা গন্ধ বেরোলে এতে যা তেল আছে এতে হয়ে যাবে, আমি আর এক্সট্রা করে কোনো তেল এতে দেব না। পনিরটা একটু বেশি লাল হয়ে গেছে, আমি এদিকে মশলাটা তৈরি করতে গিয়েছিলাম, পনিরটা একটু বেশি ভাজা হয়ে গেছে। আমি পনির এত ভাজি না সাধারণত, দেখো কীরকম লাল মতো হয়ে গেছে একটা পিঠ। যাই হোক, আর কিছু করার নেই। মশলাটা থেকে গন্ধ হালকা ছাড়ছে, এবার আমি এই পেস্টটাকে দিয়ে দিলাম। এটা ধুয়ে ভালো করে জলটাও দিয়ে দেব, যে জলটা লাগবে এটা ধুয়েই দিয়ে দেব। সামান্য একটু হলুদের গুঁড়ো, একটু সামান্য red chilli powder, Kashmiri red chilli powder আর নুনটাকে আমি অ্যাড করে দিয়েছি। এবার এটা মোটামুটি হয়ে যাবে কষা, টমেটোর গন্ধটাও একটুখানি কষে যাবে। তারপর আমি এর মধ্যে জলটাকে দিয়ে দেব। এক্সট্রা আলাদা করে আর কোনো জল আমি এতে অ্যাড করব না, যে মিক্সি ধোয়ার জলটা থাকবে ওটাই দিয়ে দেব।
এবার আমি জলটাকে অ্যাড করে দেব। এটাকে সবসময় লো ফ্লেমে করার চেষ্টা করবে। আমি পনিরটা ভাজার সময় একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে মশলাটা তৈরি করতে গিয়েছিলাম, এসে দেখলাম পনিরের একটা সাইড একটু বেশি লালচে ভাব এসে গেছে। তোমরা সবসময় লো ফ্লেমে দিয়েই এটাকে করার চেষ্টা করো। এবার জলটাকেও অ্যাড করে দিয়েছি। জলটা দেওয়ার পরে এটাকে মিডিয়াম ফ্লেমে দিতে পারো। জলটা তো একটু গরম হতে সময় লাগবে। এটা একটু কিছুক্ষণ ফুটে একটু গ্রেভিটা থকথকে হলে তারপর নামাতে হবে। ফুটুক ততক্ষণ। নিরামিষের দিন কি রান্না করব ভাই ভেবে ভেবে আর মাথা থেকে কিছু আসে না, জানো তো। সেই জন্য এই আলুটাকে ভাজতে দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু জিরে ফোড়নও দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কাকেও ফাটিয়ে দিয়ে দিলাম। এটা ভাজা হোক, তারপর পানিরটাকে আমি দেব। কি করব না করব ওইদিকে, সেজন্য পানিরের প্যাকেটটা কালকে বিগ বাজার থেকে, স্মার্ট বাজার থেকে এনেছিলাম আমরা। বেশ বড়, প্রায় ওতে 500 গ্রামের পানিরের প্যাকেট। 1 কেজির প্যাকেটের থেকে একটা প্যাকেট ছাড়িয়েছিলাম 500 গ্রামের। তা ভাবলাম যে একটা রান্না না করে দু রকম করে দিই, কেননা ও আবার টিফিন নিয়ে যাবে, খেতে না হলে অসুবিধা হবে। সেই জন্য এটা ভাবলাম এটা দিয়ে ভাত দিয়ে খাবে আর ওটা টিফিনে নিয়ে যাবে। আর এই রান্নাটা খেতে আমার মেয়ে খুব পছন্দ করে। আর মিষ্টি হিসাবে আমি এতে গুড় অ্যাড করেছি, তোমরা চিনি গুড় যে যেরকম খাও সেটা অ্যাড করে দিও। এবার পানিরটাকেও দিয়ে দেবো। আজকে আর আলু আলাদা করে তুলে পানির দেওয়ার সময় নেই, সেজন্য একটা সাইড করে আলুগুলোকে পানিরগুলোকে দিয়ে দিচ্ছি। ঝটপটের রান্না, আজকে রান্নার নাম ঝটপট রান্না। নাহলে কি বলো তো, না খেয়েই চলে যাবে, অফিসে তো দেরি করবে না, আর সেটা করাও উচিত না, না খেয়ে চলে যাবে। সেই জন্য আমার আজকে রান্নার নাম হচ্ছে ঝটপট রান্না। তারা একটু হালকা করে ভাজা হোক, তারপর মশলাগুলো দেবো। এবার আমি মশলাগুলোকে দিয়ে দিয়েছি। পনিরটা হালকা ভাজা হয়ে গেছে। এখানে হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কা গুঁড়ো আর একটু জিরে পাউডার, আর একটু আদা আর কাঁচা লঙ্কারও পেস্ট করে নিয়েছিলাম, সেটাও অল্প করে দিয়ে দিলাম।
অল্প দিলেই হবে, এটা বেশি দরকার নেই। বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে, মেয়ে খেতে পারবে না, কারণ ওর সাথে দুটো কাঁচা লঙ্কাও বেটে দিয়েছিলাম। কাঁচা লঙ্কাগুলো যে বিশাল ঝাল নেই একদম, ওই কারণে ভাবলাম একটু বেটেই দিই, তাহলে যদি একটু স্বাদটা ভালো হয়। এই পনিরটা ভাজা একদম ঠিকঠাক হয়েছে। ফ্রাইং প্যানে ওই পনির মশলার পনিরটা একটু বেশি ভাজা হয়ে গেছে। এবার নুনটাও দিয়ে দেবো। এ বাবা, দেখো দিতে গিয়ে হাত খুন্তির গায়ে লাগলো নুনের চামচটা, আর পুরো ছড়ালো কতটা নুন। আর কি করবো, কিছু করার নেই, ব্যাস হয়েছে। তাড়াহুড়োর কাজে ওই হয়, সব উল্টো পাল্টা। এবার জল দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। জল দিয়ে দিয়েছি, তরকারিটা ফুটছে, একটু ঘন হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। একটু ভালো করে ফুটে যাক তারপর। আর এটাও মোটামুটি হয়ে গেছে, এটাও ফুটছে, এটাকেও এবার নামিয়ে নেব। এটা প্রায় হয়ে গেছে, আর একটু সামান্য ফুটিয়ে নামিয়ে নেব। একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি ছড়িয়ে দেবো উপর থেকে। পনিরের তরকারিটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এখনও ঘিটা দেওয়া হয়নি, এটা কালকে আনা হয়েছে ঘিটা, এটা এখনও ঢালতে হবে, তারপর দেবো। আর এখানে একটু কাঁকরোল আলু সিদ্ধ বসিয়েছিলাম, সেটাকেও একটু সামান্য তেল, একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আর এখানে দেখুন না কী অবস্থা, আমি রাকেশের টিফিন গোছাবো, ভাবলাম আগে রান্নাটা আপনাদের দেখিয়ে দিই, তারপর টিফিনটা গোছাবো। এতে রুটি দিয়েছি, তো একটু পনির দেবো, স্প্রাউটটাও দেবো, এই সমস্তগুলো দেবো। তাড়াতাড়ি করে নিই, আবার আপনাদের সঙ্গে পরে কথা বলবো। আর পনিরের তরকারিটাও হয়ে গেছে, যে নিরামিষ পনিরের ঝোলটা করেছি। প্রথমে ভেবেছিলাম একটু দুধ পনির করব, তারপরে ভাবলাম না থাক, এই রান্নাটা তো একটু হেভি আছে, এর মধ্যে কাজু কিশমিশ পোস্ত সবই আছে, এই জন্য এটাকে প্লেন সিম্পল করেছি। এতে আর দুধটা আর আমি অ্যাড করিনি, দুধ আর ঘি ছাড়া প্লেন করেছি। আর একটু কাঁচা লঙ্কার মাত্রাটাও একটু বেশি দেওয়া, সেই জন্য এটা হালকা করে পনিরের ঝোল হয়েই আছে। এই জাস্ট রাকেশ বেরিয়ে গেল, এখনও তো ঘরের সমস্ত কাজকর্ম হয়েছে, জাস্ট খেতে দিয়েছি আর টিফিনটা গুছিয়ে দিয়েছি। আর কালকে গেছিলাম, বেরিয়েছিলাম গ্রসারি shopping করতে, সে সমস্ত তুলবো। দেখুন এগুলোকে এখনও জায়গায় রাখতে হবে। এই সমস্ত জিনিসপত্র, এতে এক ব্যাগ, এতে এক ব্যাগ, এর মধ্যে এখানে কিছুটা বার করেছি। আর এখানে আসলে কিছু ড্রাই ফ্রুটস বার করা হয়েছিল সকালবেলায় মেলানোর জন্য, কাল এসে তো আর মেলানো হয়নি, সেই জন্য। কালকে কয়েকটা জার কিনেছি, এই টাওয়ালগুলোও কিনলাম।
এগুলোর 200 করে দাম, কিন্তু 100 করে নিয়েছে। হোয়াইট একদম, কি সুন্দর দেখতে না, খুব পছন্দ হয়েছে। একটা ইয়েলো আর একটা পিঙ্ক, দুটো কিনেছি। আর এইদিকে সমস্ত এই জারগুলো কিনেছি, গ্লাস জার, এগুলো খুব পছন্দ হয়েছে, তাই তিনটে তিনটে করে 6টা নিয়েছি। সকালে একটাতে তো ঘি ঢালা হয়ে গেল, আর বাকি 5টা আছে, ওটা পরিষ্কার করে ঘি ঢালা হয়েছে, এখন এইগুলোকে ঢালতে হবে। আর এখানে শ্যাম্পু নিয়েছি, এখানে সমস্ত খাবার দাবার, গ্রসারি আইটেম, এই ব্যাগে এগুলোকে সব এখনও জায়গায় রাখবো। আর আরেকটা জিনিস নিয়েছি, আমার একটু কাপের তো ঝোঁক আছে, সেই জন্য গিয়েছিলাম, এক ধরনের কাপ খুব পছন্দ হলো, তারা আস্তে আস্তে খুলি। এই যে খুব ফাইন কোয়ালিটির একটা ব্লু নিয়েছি আর একটা পিঙ্ক, একটা পিঙ্ক, ব্লুটা ছেলেদের, পিঙ্কটা মেয়েদের, এই ভেবে একটা ব্লু একটা পিঙ্ক নিয়েছি। এইগুলো নেওয়া হয়েছে চা খাওয়ার জন্য, খুব পাতলা কোয়ালিটির, 99 করে এগুলো একটা একটা প্রাইস। এইগুলো কালকে মোটামুটি আমাদের কালকে শপিংয়ের মধ্যে এইগুলোই আছে। এই দেখুন, এই চারটে কেনা হয়েছে, দুটো ব্লু দুটো পিঙ্ক। আমি রাকেশকে বললাম তিনটে করে নিই, বললো না আগে দেখো ইউজ করে, যদি ভালো হয় পরে যদি পাওয়া যায় তখন এসে আবার নিও। অনেক সময় কী হয় বলুন তো, কাপে চা ঢালতে ঢালতে সঙ্গে সঙ্গে ফেটে যায়। আর এটা তো স্মার্ট বাজারের নিজস্ব, কোনো বোরোসিলের না, সেই জন্য নিতে একটু ভয়ই করলো। আমি থাক বাবা, একটা একটা ভাঙা মানে ফাটা মানে 100 টাকা করে। ওরকম প্যান্টালুন্স থেকে কাপ কিনেছিলাম দুটো পুজোর সময়, একটা কাপে চা ঢেলেছি, একদিন গেস্ট এসছে বাড়িতে, খেয়ালও করিনি, মাসিই দিয়েছিল সেদিন সন্ধেবেলায় চাটা, একটা কাপ ভেঙে গেল জানেন। এবার এগুলোকে এর মধ্যে রাখবো। এই কাপের পেয়ার ছিল সেটা, ওটা তো ভেঙে গেছে, কিছু করার নেই, ফেটে গেছে আর কি, সেটাকে বাদ দিয়ে ফেলে দিলাম। আর আমার কাপ কিনতে ভীষণ ভালোবাসি আমি, ভীষণ পছন্দের জিনিস আমার এটা। এইখানটায় মোটামুটি রেখেছি কোনো রকমে জায়গা করে, এখানটায় রাখা হয়েছে, আর এটাকে এইদিকে সরিয়ে দিয়েছি।
আপনাদের একটা জিনিস আজকে শেয়ার করি। আমার হাজব্যান্ড যখন এমই কমপ্লিট করে তখন ও শিবপুর থেকে করেছিল, শিবপুর বি কলেজ থেকে। সেখানে ও এমইতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল। এবার সেই সময় তো মানে এত গোল্ডের দাম ছিল, সেজন্য গোল্ড মেডেল আর দেয়নি, তাই ওকেই সিলভার মেডেলটা ওখান থেকে গিফট করে। এটা একটা অ্যাসেট, তাই এটাকে এখানে সাজিয়ে রেখেছি। আর এটাও আরেকটা ট্রফি।
ট্রফিটা আগের অফিসে যখন চাকরি করতো সেখান থেকে পেয়েছিল, এক্সিলেন্ট অ্যাওয়ার্ড। যাই হোক, এইসব ছোটোখাটো জিনিসগুলো সাজিয়ে রাখি, কেননা এগুলো কলকাতাতেই ছিল। ভাবলাম যখন জামশেদপুরে চলে আসছি তখন জামশেদপুরেই নিয়ে আসি, এখানেই থাক, আমাদের সঙ্গেই থাক। এগুলো যতই হোক একটা পজিটিভ ভাইব দেয়, ভালো লাগে এগুলো কাছে যখনই খুলে দেখি, ওই আলমারির পাল্লাটা খুলি তখনই যখন চোখে ওইগুলো পড়ে খুব ভালো লাগে, মানে মনটা খুব ভালো লাগে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবার জিনিসপত্রগুলো গোছানোর আছে। মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে বলেছে এখন আমার পরীক্ষা নেই, পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন কিছুদিন দেরি আছে, তুমি আমাকে ডিস্টার্ব করবে না, আজকে আমি ঘুমাতে চাই, তুমি আমাকে ঘুমাতে দাও। আমি ঠিক আছে, তুমি ঘুমাও। সেই জন্য মেয়ে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, থাক একটু ঘুমিয়েও নিক। এই কদিন প্রচণ্ড পরীক্ষার জন্য রাতে পড়া, ভোরবেলা ওঠা, রিভিশন করা, ওর টায়ার্ডনেসটা প্রচণ্ড আছে। আমিও কাজকর্মগুলো সমস্ত সেরে নিই এক এক করে, ততক্ষণ শুয়ে আছে থাক।
এতটা জামা কাপড় ফোল্ড করলাম, এখনও একটা চাদর ফোল্ড করা বাকি আছে। এগুলো কালকে কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এইগুলোকে তুললাম। পুজো তো হয়ে গেছে সকাল সকালই, এখনও পুজোর এই বাসনগুলো আছে, এগুলোকে মাজতে হবে, পরিষ্কার করতে হবে, সেগুলো হয়নি। এই বারান্দায়ও কিছুটা জামা কাপড় মেলে দিয়েছি, ফাঁকা ফাঁকা করেই দিয়েছি, কেননা দুটো বারান্দা মিলিয়ে।
এখন সন্ধে হব হব, সূর্যি মামা প্রায় মেঘের আড়ালে পাহাড়ের পিছনের দিকে আস্তে আস্তে নেমে যাচ্ছে। আর বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করছি। যদি আজকের ভিডিওটা আমার ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, একটু শেয়ারও করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা।